হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদেরকে ক্লাস এইটের Nije Kori one point two এর যে ছকের অঙ্কগুলো আছে সেই ছকের অঙ্কগুলো শেখাবো। তো দেখো প্রথমে কি বলছে, দেখো এখানে যে আয়তক্ষেত্রকার কার্ডের দৈর্ঘ্য, এখানে দেখি বলা আছে আয়তক্ষেত্রকার কার্ডের প্রস্থ, এখানে কি চাইছে আয়তক্ষেত্রকার কার্ডের ক্ষেত্রফল। তাহলে আমাদের যদি একটা আয়তক্ষেত্র হয়, এটা যদি একটা আয়তক্ষেত্র হয়, এটা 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 দৈর্ঘ্য, এটা কি প্রস্থ, আর পুরো ক্ষেত্র বলতে ভিতরের জায়গাটা পুরোটা। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা কি জানি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি জানি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ বর্গ একক, বর্গ একক। আমরা কি জানি তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি হয়, দৈর্ঘ্য গুণিত প্রস্থ বর্গ একক। তেমনি আয়তক্ষেত্রে যদি দৈর্ঘ্য চাই তাহলে কী করবো, ক্ষেত্রফলকে কী দিয়ে ভাগ করবো, প্রস্থ দিয়ে, ক্ষেত্রফল ভাগ প্রস্থ একক। এই তিনটে সূত্র আমরা শিখে নিই। আর যদি প্রস্থ চাই তাহলে ক্ষেত্রফলকে কী দিয়ে ভাগ করব, ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দ্বারা ভাগ করব। কী দিয়ে ভাগ করব, দৈর্ঘ্য দ্বারা ভাগ করব। তো এখানে তিনটে জিনিস দেওয়া আছে দেখো, মানে টোটাল তিনটে জিনিস, একটা আয়তক্ষেত্রকার কার্ডের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রকার কার্ডের প্রস্থ, আয়তক্ষেত্রকার কার্ডের ক্ষেত্রফল। আমাদেরকে জানতে চাইছে কি আয়তক্ষেত্রকার কার্ডের ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে এক নম্বরটা কীভাবে করবে দেখো, আয়তক্ষেত্রকার আয়তক্ষেত্রকার কার্ডের ক্ষেত্রফল সমান কি জানি, তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য কত nine x square plus two, প্রস্থ কত three minus x metre, three minus x metre বর্গ মিটার। তাহলে গুণ করলে কত হবে, গুণ কীভাবে করবো, এই নাইন এক্স স্কোয়ারকে প্রথমে এই থ্রি মাইনাস এক্স দিয়ে গুণ করবো, তারপর টু দিয়ে থ্রি মাইনাস এক্সে গুণ করবো। তাহলে নাইন এক্স স্কোয়ার গুণ থ্রি মাইনাস এক্স যোগ দুই ইন্টু থ্রি মাইনাস এক্স বর্গ মিটার। তাহলে এবার এটা কীভাবে গুণ শিখবো আমরা, যে এই প্রথমটার সঙ্গে এই প্রথমটা গুণ, তারপর এটার সঙ্গে এটা গুণ, ঠিক এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ। তাহলে এটা দিয়ে এটা প্রথমত সংখ্যার সঙ্গে সংখ্যা গুণ হবে, তাই তিন নয় সাতাশ আর এক্স স্কোয়ার, তারপর কী হবে নাইন এক্স কিউব, কী হবে এখানে ধরো কিছু না মানে এক আছে, তাই নয় কে নয়, আর এখানে এক্স কটা দুটো আর এখানে একটা, টোটাল কটা আসবে তিনটে, প্লাস তিন দুগুণে ছয় মাইনাস টু এক্স বর্গমিটার। এটা কি হয়ে গেল আমাদের আয়তক্ষেত্রের কার্ডের ক্ষেত্রফল। এবার তুমি সাজিয়ে নিতে পারো যে ঘাত অনুসারে, এই যে প্রথমে সর্বোচ্চ ঘাত রাখলাম, তারপর দুই ঘাত, তারপর minus two x plus six বর্গমিটার। এটা হয়ে গেল আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল। দুই নম্বর অঙ্কটা কি জানতে চাইছে, যে আয়তক্ষেত্রের কার্ডের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দিয়েছে, ক্ষেত্রফল ক্ষেত্রফল জানতে চাইছে। তাহলে কীভাবে বের করবো, একই রকমভাবে আয়তক্ষেত্রকার কার্ডের ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য কত দিয়েছে? Eight minus Y square metre গুণিত five X plus two metre, আমি ইংলিশে লিখলাম মিটার স্কোয়ার বা বর্গমিটার লিখতে পারো। তো গুণ করলে কী হবে? একই রকম গুণ, eight minus five X plus two, eight into five X plus two minus Y square গুণিত five X plus two metre square. তো গুণ করি, দেখো গুণ করলে কী হবে? আট দু পাঁচটা কত? চল্লিশ, তাহলে চল্লিশ এক্স প্লাস ষোলো minus five X Y square minus plus minus plus আর মাইনাস গুণ করলে কত? Minus two Y square metre square. এভাবে। তিন নম্বর অঙ্কটা কী বলছে দেখো, তিন নম্বর বলছে যে আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল eight X cube minus four X square plus ষোলো এক্স বর্গ সেমি, আয়তক্ষেত্রাকার কার্ডের প্রস্থ ফোর এক্স সেমি, দৈর্ঘ্য জানতে চাইছে। তাহলে দৈর্ঘ্য সূত্র কী জানি আমরা? দৈর্ঘ্যের সূত্র আমরা কি জানি? ক্ষেত্রফল ভাগ প্রস্থ। তাহলে ক্ষেত্রফলকে আমরা কী দিয়ে ভাগ করব? ক্ষেত্রফলকে আমরা ভাগ করব প্রস্থ দিয়ে। তাহলে ক্ষেত্রফল কত দিয়ে আছে এখানে? Eight X cube minus four X square plus ষোলো এক্স বর্গ সেমি, আর আয়তক্ষেত্রাকার কার্ডের প্রস্থ কত? Four x. আমাদের জানতে চাই জানতে চাইছে কি আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য। তাহলে লিখে নেব আয়তক্ষেত্রকার আয়তক্ষেত্রকার কার্ডের দৈর্ঘ্য সমান কি? ক্ষেত্রফল ভাগ প্রস্থ। ক্ষেত্রফল কত দিয়ে আছে? Eight X cube minus minus four X square plus ষোলো এক্স ভাগ কি four X semi, four X semi. Eight X cube minus four X square plus ষোলো এক্স বাই ফোর এক্স। তাহলে ভাগ কী করবো আমরা? একটা দুটো তিনটে, তা তিনটে পার্টে ভাগ করি, মানে আলাদা আলাদা করে নেবো, এটা বাই এটা একবার, এটা বাই এটা একবার, এটা বাই এটা একবার। তাহলে eight X cube by four X একবার minus four X square by four X একবার, তারপর ষোলো এক্স বাই ফোর এক্স একবার সেমি। চার দুগুণে আট, এখানে এক্স একটা আছে, এখানে তিনটে আছে, তাহলে পাওয়ার বিয়োগ করলে কটা থাকছে? নিচে একটা উপরে একটা, বিয়োগ করলে দুটো থাকছে। তাহলে two X square four four কেটে গেল, এখানে বিয়োগ করলে পাওয়ার কটা থাকছে? একটা, মানে এক্স এক কথায়, প্লাস চার চারা ষোলো আর এক্স এক্স কেটে গেলে four, two X square minus X plus four semi. এটা হলো এই অঙ্কের অ্যান্সার। আশা করি এই অঙ্কগুলো বুঝতে পারছো। তো এর পরের অঙ্কটা আমরা করবো এবার একইভাবে।
তো পরের অঙ্কটা কী বলছে দেখো, একই রকম যে আয়তক্ষেত্র কাঠের ক্ষেত্রফল দেওয়া আছে, প্রস্থ দেওয়া নেই, ক্ষেত্র দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমাদেরকে প্রস্থ বের করতে হবে। তাহলে লিখে নিই আগে। চার নম্বর, আয়তক্ষেত্রাকার আয়তক্ষেত্রাকার কাঠের প্রস্থ, প্রস্থ সমান কি ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, সূত্র আগে শিখেছি। তাহলে মানে ক্ষেত্রফল কত দিয়েছে nine X four Y four minus সাতাশ X cube Y square plus আঠারো এক্স স্কোয়ার ওয়াই কিউব ভাগ দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত three X square Y square. এবার আমরা একটা দুটো তিনটে, তাই তিনটে পার্টে ভাগ করে নিই। তাহলে তিনটা পার্টে যদি ভাগ করি তাহলে কী হবে nine X four Y four by three X square Y square ভাগ সাতাশ X cube Y square by three X square Y square plus আঠারো এক্স স্কোয়ার ওয়াই কিউব ভাগ three X square Y square. তাহলে এটা কী আসবে, কী দেওয়া ছিল, এটা দেওয়া আছে মিটার, তাহলে এখানে কী আসবে মিটার, এখানে কী আসবে মিটার, এখানেও মিটার। তাহলে এবার পাওয়ার বিয়োগ করবো, তো আর সংখ্যা থাকলে কাটাকাটি করবো। তিন তিরিক্ষে নয়, তিন, আর এখানে এক্সের পাওয়ার দুটো উপরে চারটে, বিয়োগ করলে কটা থাকবে দুটো, এখানে দুটো পাওয়ার, এক্স ওয়াইয়ের পাওয়ার কত দুই, ওয়াইয়ের পাওয়ার উপরে চার, বিয়োগ করলে কটা থাকছে দুই, তিন নয় সাতাশ, এক্সের পাওয়ার দুই উপরে তিন, বিয়োগ করলে কত একটা পাওয়ার থাকছে দুই, আর দুই কেটে গেল, পাওয়ার জিরো হয়ে যাবে মানে এক, প্লাস এ তিন ছয় আঠারো, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, আর ওয়াই কিউব ওয়াই তিনটে এখানে দুটো বিয়োগ করলে কটা থাকছে একটা, তাহলে সিক্স ছয় এত কি মিটার। এটা হলো আয়তক্ষেত্রের কাঠের প্রস্থ। এবার আমরা দেখব পাঁচ নম্বরটা। পাঁচ নম্বর কি বলছে, আয়তক্ষেত্রের কাঠের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল জানতে চাইছে। তাহলে আয়তক্ষেত্রকার, আমরা আর আয়তক্ষেত্র লিখছি না, ডাইরেক্ট শুধু লিখছি ক্ষেত্রফল, তোমরা লিখে নেবে আয়তক্ষেত্রকার কাঠের ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল সমান কি হলো, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য কত দেওয়া আছে টু প্লাস ফাইভ এক্স, প্রস্থ কত দিয়েছে টু মাইনাস ফাইভ এক্স বর্গ মিটার। তাহলে এটা দেখো এ এটা যোগ বি, এটা এ মাইনাস বি, তোমরা সেভেনে শিখে এসছো, এ যোগ B into A minus B মানে A plus B into A minus B, সূত্র কী হয় A square minus B square, মানে A plus B into A minus B সমান কী হয়ে যায় A square minus B square. তাহলে এ মানে কত এখানে দুই, তাই দুইয়ের স্কোয়ার মাইনাস ফাইভ এক্স তার কি স্কোয়ার এত বর্গ মিটার। গুণ করার প্রয়োজন নেই, সূত্রের সাহায্যে গুণ করা যায়। তাহলে চার, আর এটা কত পাঁচের স্কোয়ার কত পঁচিশ, আর এক্সের উপর স্কোয়ার এত বর্গমিটার। এটা এটাও আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা ছয় নম্বরটা বের করবো। দেখো ছয় নম্বরটা কি বলছে, আয়তক্ষেত্রকার কার্ডের প্রস্থ দেওয়া আছে four plus ten P metre. আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল দিয়েছে ষোলো মাইনাস হান্ড্রেড পি স্কোয়ার বর্গমিটার। আমাদের কী বের করতে হবে? দৈর্ঘ্য। তাহলে আমরা লিখে নিই আয়তক্ষেত্রকার আয়তক্ষেত্রকার কার্ডের দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য সমান কি? ক্ষেত্রফল ভাগ প্রস্থ। ক্ষেত্রফল কত? ষোলো মাইনাস হান্ড্রেড পি স্কোয়ার ভাগ ফোর প্লাস টেন পি এত মিটার। এবার এটাকে আমরা সূত্রে ফেলবো। দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে লেখা যাবে না? লেখা যাবে। তুমি চারকে আমরা কীভাবে লিখতে পারি? ফোর স্কোয়ার, আর হান্ড্রেডকে কীভাবে লিখতে পারি? একশোকে দশ আর পি তার কি square by four plus ten P এত মিটার। তো এবার আমরা কী করবো? উপরটাকে সূত্রে ভাঙবো, four plus ten P into four minus ten P by four plus ten P এত মিটার। এবার আমরা দেখো ফোর প্লাস টেন পি আর ফোর প্লাস টেন পি কেটে গেলো, তাহলে কী থাকছে? ফোর মাইনাস টেন পি। এটা কী হয়ে গেলো? এটা হয়ে গেলো উত্তর আমাদের যেটা চেয়েছে আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য four minus ten P. Four plus ten P four plus ten P কেটে গেছে, তাহলে কী পড়ে থাকছে? Four minus ten P metre. আশা করি এই অঙ্কটাও বুঝতে পেরেছো। পরের অঙ্কটা দেখি এবার, একই রকমভাবে পরের অঙ্কটা করবো। দেখো কী দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ জানতে চাইছে, তাহলে প্রস্থ সমান লিখে নেব। কত নম্বর এটা? এটা আমাদের সাত নম্বর হবে। তো সাত নম্বর আয়তক্ষেত্রকার কার্ডের প্রস্থ, প্রস্থ সমান কি? ক্ষেত্রফল ভাগ ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল কত দিয়ে আছে? একশো একুশ এম স্কোয়ার মাইনাস একশো উনসত্তর এন স্কোয়ার ভাগ এগারো এম মাইনাস তেরো এন মিটার। তাহলে ভাগ করলে কী করবো? সূত্রে পড়ো, এক সূত্রে ফেলি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে এগারো এম তার স্কোয়ার, কারণ একশো একুশে বর্গ এগারো আর এম থাকলেও তার উপরে স্কোয়ার, আর তেরো এন স্কোয়ার একই রকমভাবে ভাগ এগারো এম মাইনাস তেরো এন মিটার। উপরটাকে সূত্রে ফেলি এগারো এম প্লাস তেরো এন, মানে এ এটা A square minus B square সমান কী হয়ে যায়? A plus B into A minus B, মানে এটার সঙ্গে এটা একবার যোগ আকারে লিখবো আর এটার সঙ্গে এটা একবার বিয়োগ আকারে লিখবো। এগারো এম মাইনাস তেরো এন ভাগ এগারো এম মাইনাস তেরো এন। তাহলে কোনটা কাটবে এবার? এগারো এম মাইনাস তেরো এম আর এগারো এম মাইনাস তেরো এন, তাহলে কী পড়ে থাকলো? এগারো এম প্লাস তেরো এন। এটা কী হয়ে গেল? এটা হয়ে গেল আমাদের আয়তক্ষেত্র কার কার্ডের প্রস্থ। আশা করি এই অঙ্কটাও বুঝতে পেরেছো। এবার আমাদের আজকের শেষ অঙ্ক দেখো, ক্ষেত্রফল জানতে চেয়েছে।
আট নম্বর, তো আট নম্বরে কী চাইছে? ক্ষেত্রফল। আমি শুধু ক্ষেত্রফল লিখলাম, তোমরা লিখে নেবে আয়তক্ষেত্র কার্ডের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য কত? নাইন এক্স মাইনাস ওয়াই গুণিত নাইন এক্স প্লাস ওয়াই। এটা কিন্তু আমাদের বর্গ মিটার বা মিটার কি হতে পারে, স্কেল লিখতে পারো বা এভাবে লিখতে পারো বর্গ মিটার। তো এটার সূত্র কি? A minus B into A plus B, সূত্র কি হয়? A square minus B square. A মানে কত এখানে? নাইন এক্স, তাই nine X square minus Y square, কারণ এটা এ মাইনাস বি আকার আছে আর এটা কি আকার আছে? এ প্লাস বি। এটা তোমাদের বোঝা বোঝার জন্য, এটা তোমরা অবশ্যই পরীক্ষা খাতা লিখবে না। তো একাশি নয়ের বর্গ কত হয়? একাশি, আর X square minus Y square বর্গ মিটার, বর্গ মিটার। আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো।